G81 এর গেমিং সিরিজের প্রসেসর পাচ্ছেন, side mounted fingerprint, face unlock সব কিছু অ্যাভেলেবেল পাবেন। 5000 mAh এর long lasting battery, 3D curve display পাচ্ছেন, super AMOLED display, in display fingerprint, 8 GB র্যামের একটা ফোন, 256 জিবি স্টোরেজ, এক বছর সার্ভিস ওয়ারেন্টি তো আছে। কোম্পানি বলতেছে ফোনটা 5 বছর খুবই স্মুথলি ইউজ করতে পারবেন, স্লো বা ল্যাগ ইস্যুগুলো আসবে না এই ফোনটা। মোবাইল স্ট্যান্ড প্লাস এখানে একটা সেলফি স্টিক আছে আপনার, OTG cable, ORM earphone, pop circuit, glass protector cover, everything সব।
24,000 টাকার ফোন দিচ্ছেন মাত্র 5,900।
5977 টাকা। ভাই, পিছনে 108 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা, সামনে ফ্রন্ট ক্যামেরা হচ্ছে 32 মেগাপিক্সেল, 5000 mAh long lasting battery, 33 ওয়াটের ফাস্ট চার্জিং, ডুয়েল স্পিকার যেটা সাউন্ড বাই জেবিএল।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু আমরা চলে আসছি অনেক স্পেশাল একটা ভিডিও নিয়ে ইনফিনিক্সের অফিসিয়াল ব্র্যান্ড শপে। আর এই শপে কিন্তু সহজ কিস্তিতে আপনারা ইনফিনিক্সের সকল ফোন পেয়ে যাবেন। মাত্র 2500 টাকা হলে কিন্তু আপনি ইনফিনিক্সের নতুন ফোন নিতে পারবেন, একেবারে 100% অফিসিয়াল ফোন। সো বন্ধুরা, পুরো ভিডিও জুড়ে থাকুন। এছাড়া যারা নগদ টাকা নেবেন তাদের জন্য আছে হিউজ পরিমাণ গিফট অফার, যারা আসতে পারবেন না তাদের জন্য আছে কুরিয়ার সার্ভিস সুবিধায় এত সব গিফট সহকারে আপনার পছন্দের ফোনটি আপনার কাছে ভাইয়ারা পৌঁছে দেবে। 24 থেকে 48 ঘন্টার মধ্যে টাকা দেওয়ার সুযোগ আছে কিন্তু ফোন হাতে বুঝে পাওয়ার পর। এছাড়া এক্সচেঞ্জ সুবিধা আছে, এছাড়া আরো অনেক সুবিধা আছে। ভিডিওটি না টেনে দেখতে থাকুন, আপনার পছন্দের ফোনটি অবশ্যই ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন। বন্ধুরা, আমরা যে শপে আছি সেটি হলো ঢাকা মিরপুর 10-এর FS স্কোয়ারের লিফটের 6, শপ নাম্বার 621, ইনফিনিক্সের অফিসিয়াল ব্র্যান্ড শপ এটি। সো বন্ধুরা, আমরা কথা বাড়াচ্ছি না, চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি please hit the subscribe button এবং পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমাদেরকে দেখতেছেন ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সো রাজন ভাই, ফার্স্ট অফ অল কোনটা দিয়ে শুরু করতেছেন আজকে?
আজকে আমাদের স্টার্টিং করবে আমাদের এন্ট্রি সেগমেন্টের একটা ফোন স্মার্ট 9। এই ফোনটা টোটাল তিনটা ভেরিয়েন্ট হয়, যেটা 3 64 হচ্ছে 10,000 টাকা, 4 64 10,800 টাকা, আর 4 128 হচ্ছে 12,000 টাকা।
স্মার্ট 9।
তো 10,000 টাকা ফোনে আপনাকে খুব ভালো কনফিগারেশন দিচ্ছে এই ফোনটা। যেমন এই ফোনটার মধ্যে আপনি G81 এর গেমিং সিরিজের প্রসেসর পাচ্ছেন, side mounted fingerprint, face unlock সব কিছু অ্যাভেলেবেল পাবেন, 5000 mAh long lasting battery, সাথে আপনি টাইপ সি পোর্টের চার্জিং পাবেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই ফোনটার মধ্যে আপনার 120 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট ইউজ করা, যেটা আপনার টাচ খুবই ফাস্ট, খুবই স্মুথলি কাজ করবে। আর এই ফোনে কিন্তু আপনি ডুয়েল স্পিকার পাচ্ছেন, যেটা 300% ভলিউম সাউন্ড সিস্টেম ইউজ করা, এটা সাউন্ড সিস্টেম খুবই ভালো। আর ক্যামেরা সেগমেন্টে চিন্তা করলে পিছনে হচ্ছে ফ্রন্ট ক্যামেরা হচ্ছে 8 মেগাপিক্সেল, যেটা পাঞ্চ হোল ডিসপ্লে, আর পিছনে হচ্ছে 13 মেগাপিক্সেল ডুয়েল ক্যামেরা, যেটা দুইটা ক্যামেরা ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা কাজ আছে আপনার। আর আমাদের এই রেঞ্জে ফোনগুলো হয় কি, অনেক সময় আমরা বাইরে বের হলে বৃষ্টির দিনে পলি খুঁজতে হয় ফোনটাকে সেভ করার জন্য, কিন্তু আপনি এই ফোনটা বৃষ্টির দিনে ভিজে ভিজে কথা বলে যেতে পারবেন, কোনো সমস্যা হবে না। ওয়াটার রেজিস্ট্যান্ট, ডাস্ট রেজিস্ট্যান্ট, পানি এবং ধুলোবালি প্রতিরোধক থাকে আছে এই ফোনটা আপনার, ঠিক আছে।
আর এই ফোনটা তিনটা ভেরিয়েন্ট আমি কথা বললাম। আর যারা হচ্ছে এই ফোনটা কিস্তিতে নেবে, মাত্র 2500 টাকা, মানে 10,000 টাকার ফোন মাত্র 2500 টাকা ডাউন পেমেন্ট করে বাকি টাকা 6 মাসের কিস্তিতে আপনি পরিশোধ করতে পারবেন আপনার। এই অফারটা এই ফোনের সাথে থাকতেছে আপনার। আর যারা হচ্ছে ক্যাশে নেবেন তাদের জন্য আমরা স্পেশাল অনেকগুলো গিফট রাখতেছি। যেমন স্পেশাল এটার সাথে একটা আমরা লেনোভো নেকব্যান্ড দিয়ে দিচ্ছি আপনাকে, পাশাপাশি একটা ওয়ারেমো ইয়ারফোন থাকবে, OTG cable, finger sleeve, pop circuit, glass cover, everything. প্রায় 6টা থেকে 7টা আইটেম এটার সাথে গিফট আছে আপনার। আর এই ফোনের সুন্দর দুইটা কালার হয়, যেমন আমার হাতে সুন্দর হচ্ছে ব্ল্যাক কালার, আর একটা সুন্দর হচ্ছে এরকম টাইটানিয়াম কালার। আর
টাইটেনিয়াম কালারটাও কিন্তু অনেক জোস, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। হিউজ পরিমাণ গিফট থাকতেছে, আবার কিন্তু সহজ কিস্তিতে আপনার পছন্দের ফোনটি নিতে পারতেছেন। কিস্তি নিতে হলে কি কি লাগবে এটা আমরা ফুল বলে দিব, অবশ্যই পুরো ভিডিওটি না টেনে দেখবেন। ভাইয়া, যারা আসতে পারবেন না তাদেরকে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবেন।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি নিতে পারবেন আমাদের অফিসিয়াল প্রোডাক্টগুলো আপনার।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যারা আসতে পারবেন না, বাংলাদেশের অনেক দূর থেকে দেখতেছেন, ঢাকা আসা পসিবল না, তারা কিন্তু অর্ডার করে নিতে পারেন। এত সব গিফট অবশ্যই মিস করা ঠিক হবে না। নেক্সট ভাই এখন ফোন দেখতেছি।
তারপর আমি দেখাবো আমাদের Hot 50i। যারা হচ্ছে কম প্রাইসের মধ্যে র্যাম রোম বেশি একটা ফোন চায় তাদের জন্য হচ্ছে এই ফোনটা, কারণ এটা 6 GB RAM, 128 GB ROM, মাত্র 13,999 টাকা, 14,000 টাকা।
হুম
6 সাথে 6 বাটি 12 জিবি র্যাম পর্যন্ত সাপোর্ট পাবেন। আর এটার পিছনে 48 মেগাপিক্সেলের সনি আইম্যাক্স ক্যামেরা ইউজ করা, ক্যামেরা যথেষ্ট পরিমাণে ভালো। আর ফ্রন্ট ক্যামেরা হচ্ছে 8 মেগাপিক্সেল, যেটা পাঞ্চ হোল ডিসপ্লে পাচ্ছেন আপনার। আর এই ফোনের মধ্যে side mounted fingerprint, face unlock সব কিছু অ্যাভেলেবেল থাকবে। আর এটার মধ্যে আপনি ডুয়েল স্পিকার পাবেন, যেটা সামনে নিচে দুইটা স্পিকার ইউজ করা, যেটা 300% ভলিউম সাউন্ড সিস্টেম পাবেন। আর এটার মধ্যে 5000 এমএএইচ এর লং লাস্টিং ব্যাটারির সাথে টাইপ সি পোর্টে চার্জিং ইউজ করা আপনার।
হুম হুম
আপনি চার্জ ব্যাকআপটা খুবই ভালো পাবেন, G81 এর গেমিং সিরিজের প্রসেসর। আবার এটার পিছনে দুটো ফ্ল্যাশ লাইট ইউজ করা, একটা হচ্ছে রেগুলার ফ্ল্যাশ লাইট আর একটা হচ্ছে টর্চ লাইটের মতন ইউজ করা যাবে, যেটা 5 মিটার পর্যন্ত দূরে আলো যাবে আপনার, ঠিক আছে। আর এই ফোনটার মধ্যে 120 হার্জ, মানে এই রেঞ্জে ফোনগুলো হয় কি স্ক্রিন রিফ্রেশার 60 হার্জ বা 90 হার্জ হয়, স্লো স্লো বা ল্যাগে মনে হয়, বাট এটা 120 হার্জ। আপনি যখন অরিজিনাল ফোনটা স্ক্রলিং করবেন খুবই স্মুথ পাবেন, খুবই স্মুথ, যদি 120 হার্জের স্ক্রিন refresher use করা।
For that, you have to turn on Wi-Fi or install a SIM card first.
আর বরাবরের মতো আমাদের এই ফোনটার মধ্যে ওয়াটার রেজিস্ট্যান্ট, ডাস্ট রেজিস্ট্যান্ট, পানি এবং ধুলাই প্রতিরোধক। আপনি বাইরে অনেক সময় বৃষ্টির দিনও ভিজে ভিজে কথা বলে যেতে পারবেন, কোনো প্রবলেম হবে না এই ফোনটা আপনার। আর এই ফোনেরও সুন্দর সুন্দর দুইটা কালার হয়, যেমন এই একটা হচ্ছে আমার হাতে ব্ল্যাক কালার, সুন্দর এরকম টাইটানিয়াম কালার হয় আপনার। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে ভাই, পকেটে টাকা নাই সমস্যা নেই, আপনি 14,000 টাকার ফোন মাত্র 3500 টাকা ডাউন পেমেন্ট দিয়ে বাকি টাকা 6 মাস অথবা 4 মাসে পরিশোধ করতে পারবেন কিস্তির মাধ্যমে, সহজ কিস্তির মাধ্যমে আপনার, ঠিক আছে। তো এটা একটা চমৎকার অফার থাকতেছে। আর যারা হচ্ছে এই ফোনটা ক্যাশে নেবে তাদের জন্য স্পেশাল হচ্ছে আমরা একটা লেনোভো নেকব্যান্ড রাখতেছি। যদি লেনোভো নেকব্যান্ড না ভালো লাগে, এখানে একটা ইয়ারবাডস আছে আপনার, ঠিক আছে, দুইটার মধ্যে যে কোনো একটা অথবা P47, তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। পাশাপাশি এটার সাথে আমরা একটা ইয়ারফোন রাখতেছি, pop circuit, OTG cable, glass protector cover, everything যা যা প্রয়োজন সব কিছু আমরা এখান থেকে আপনাকে দিয়ে দিচ্ছি, গিফট করে দিচ্ছি আপনার। তারপরে আমি দেখাবো Hot 50। এই ফোনটা 17,000 টাকা ছিল, কোম্পানি একটা চমৎকার অফার দিয়ে এখন 16,000 টাকা চলতেছে। এখন যারা হচ্ছে রিজনেবল প্রাইসে গেমিং ফোন চায় তাদের জন্য হচ্ছে এই ফোনটা। কারণ হচ্ছে আপনি এই ফোনটা ফার্স্ট অফ অল 8 জিবি র্যামে একটা 128 জিবি স্টোরেজ, 8 128, 8-এর সাথে 8 বাড়ি 16 করা যায়।
আর দুইটা সিমের পাশাপাশি একটা মেমোরি কার্ডও ইউজের সুবিধা থাকতেছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে 16,000 টাকার ফোনে আপনি মিডিয়াটেকের G100 gaming সিরিজের প্রসেসর পাচ্ছেন, ঠিক আছে। পাশাপাশি এই ফোনটার মধ্যে আপনি ফুল HD+ রেজুলেশনের ডিসপ্লে, 120 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট, মানে এটা টাচ খুবই ফাস্ট কাজ করবে। আবার এটা ডিসপ্লে ফুল এইচডির সাথে 800 নিটস ডিসপ্লেটা ইউজ করে, ডিসপ্লের ব্রাইটনেস খুবই ভালো এটা আপনার। এই ফোনটার মধ্যে আপনি 50 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা পাবেন, সামনে ফ্রন্ট ক্যামেরা হচ্ছে 8 মেগাপিক্সেল। আপনি চাইলে কিন্তু এই ফোনে ডুয়েল ভিডিও করতে পারবেন, সামনে পিছনে ভিডিও করা, পোর্ট্রেটে ভিডিও করা।
ডুয়েল ভিডিও করা যাবে।
হ্যাঁ, আমি প্র্যাকটিক্যালি আপনাকে একটু দেখাবো আপনাকে, যেমন ডুয়েল ভিডিও কীভাবে করবেন। এখানে যাবেন, এখানে গিয়ে ডুয়েল ভিডিও করতে পারবেন আপনি, ঠিক আছে।
ও জোস।
আপনি চাইলে কাস্টমাইজ করতে পারবেন, যেভাবে চান ওইভাবে কাস্টমাইজ করতে পারবেন। যেমন দেখা এক্সাম্পল আপনাকে, এখানে আপনি জুমও করে নিতে পারবেন। তো ডুয়েল ভিডিও অপশন থাকতেছে। আর আমাদের প্রত্যেকটা ফোনে ফ্রন্টে ফ্ল্যাশ আছে, আপনি অনেক সময় অন্ধকারে আমরা কথা বলি তখন ফ্ল্যাশ ইউজ করতে পারবেন, ফ্ল্যাশ ইউজ করার সুবিধা থাকতেছে আপনার।
হুম হুম
আবার এটা DSLR মোডে ভিডিও করা থাকতেছে, অনেক ফাংশন অনেক ফিচার এই ফোনে থাকতেছে। পাশাপাশি এই ফোনটার মধ্যে 5000 mAh এর লং লাস্টিং ব্যাটারি, আপনি চার্জারটা খুবই ভালো পাবেন এই ফোনটার মধ্যে আপনার। আর বরাবর মতো আমাদের এই ফোনে ওয়াটার রেজিস্টার, ডাস্ট রেজিস্টার, পানি এবং ধুলাই প্রতিরোধক, এক গ্লাস পানি পড়লে ছিটা ফোটা পড়লে কোনো প্রবলেম হবে না এই ফোনটার মধ্যে আপনার, ঠিক আছে। আর এই ফোনটার মধ্যে যদি বলি আপনার ফোনটা খুবই লুকিং সুন্দর করছে, এটা পাঞ্চুয়াল ডিসপ্লে থাকতেছে আপনার, ঠিক আছে। ফোনের লুকিংটা অনেক সুন্দর, প্রিমিয়াম একটা লুক করছে আপনার। আর এই ফোনটা সুন্দর সুন্দর আরো কয়েকটা কালার হয়, যেমন একটা হচ্ছে আমার টাইটেনিয়াম কালার, একটা সুন্দর ব্ল্যাক কালার, দুইটারই কালারই আমাদের সব থেকে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর যারা হচ্ছে গেমিং এর জন্য ফোনটা চাই, আমি বলবো বেস্ট চয়েস হবে এটা। আর 16,000 টাকার ফোন মাত্র আপনি 4,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন, বাকি টাকা 6 মাসে পরিশোধ,
16,000 টাকার ফোন 4,000 টাকা দিয়ে দিচ্ছেন ভাইয়া।
মাত্র 4,000 টাকা দিয়ে নিতে পারবেন। হ্যাঁ, অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়াল ওয়ারেন্টি guarantee সব কিছুই পাবেন, ঠিক আছে।
ওয়াও,
আপনি কিস্তির মাধ্যমে এই ফোনটা পারচেস করতে পারবেন আপনার, আর
সহজ কিস্তিতে ফোন কিনুন স্বস্তিতে।
স্বস্তিতে আপনার।
ওকে।
আর এই ফোনটা যারা ক্যাশে নেবে তাদের জন্য স্পেশাল হচ্ছে আমরা একটা এয়ারবাডস রাখতেছি। এয়ারবাডস যদি না ভালো লাগে আপনার, এখানে P47 আছে বা লেনোভো নিকব্যান্ড আছে, তিনটার মধ্যে যে কোনো একটা আপনি পছন্দ করে নিতে পারবেন। পাশাপাশি এটা সেলফি স্টিক রাখতেছি আপনার, ঠিক আছে।
হুম হুম
পাশাপাশি ওয়াইএমও ইয়ারফোন থাকতেছে, OTG cable, pop charger, finger sleeve, glass cover, everything আমরা সব কিছু এখান থেকে আপনাকে দিয়ে দিচ্ছি আপনাকে ফোনটা সাজানোর জন্য আপনার। তারপর আমি দেখবো আমাদের Hot 50 pro। এখন বিষয়টা হচ্ছে যারা অ্যামোলেড ডিসপ্লে একটা ফোন চান, মানে প্রাইসের কারণে নিতে পারছেন না অফিসিয়ালভাবে, তো একমাত্র ইনফিনিক্স আপনাকে এত রিজনেবল প্রাইসে AMOLED display in display fingerprint দিচ্ছে মাত্র 19,000 টাকায়।
19,000 টাকা।
19,000 টাকায় super AMOLED display in display fingerprint. পাশাপাশি এটা 8 জিবি র্যামের একটা ফোন, 8 জিবি র্যাম, 128 জিবি রোম, 8-এর সাথে 8 বাড়ি 16 জিবি র্যাম পর্যন্ত করতে পারবেন। 5000 এমএএইচের লং লাস্টিং ব্যাটারি, 33 ওয়াটের ফাস্ট চার্জিং, চার্জটা আপনার খুব দ্রুত হবে। আবার এই ফোনটার মধ্যে ডুয়েল স্পিকার ইউজ করা, সামনে হচ্ছে দুটি স্পিকার, যেটা সাউন্ড সিস্টেম খুবই ভালো, একটু ফোন হাতে নিয়ে দেখতে পারেন ভাইয়া। পাশাপাশি এটা প্রসেসর সেগমেন্ট হিসাব ইউজ করা হচ্ছে মিডিয়াটেকের G100 gaming সিরিজের প্রসেসর, অ্যামোলেড ডিসপ্লে, 120 হার্টজ প্লাস G100-এর প্রসেসর, আপনি খুব স্মুথলি গেমিং করতে পারবেন এই ফোনটার মধ্যে, ঠিক আছে। আর ক্যামেরা সেগমেন্টে চিন্তা করলে যারা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে চায় তারা করতে পারবে, কারণ 50 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা ইউজ করা। সামনে ফ্রন্ট ক্যামেরা হচ্ছে 13 মেগাপিক্সেল, যেটা ক্যামেরা খুবই ক্লিয়ার এই ফোনটার ক্যামেরা আপনার। আর এই ফোনটার মধ্যে আপনি খুবই স্লিম একটা বডি, যেমন 7.4 mm হচ্ছে এটা আপনার থিকনেসটা খুবই স্লিম। আর এই ফোনটাতে অ্যামোলেডের সাথে 1800 নিটস ডিসপ্লে ব্রাইটনেস পাচ্ছেন, যেটা খুবই ব্রাইটনেস খুবই বেশি, আপনি যেটা রোদের মধ্যে গেলেও আপনি ক্লিয়ার ভিডিও দেখতে পারবেন এই ফোনটার মধ্যে আপনার।
1800 নিটস।
1800 নিটস ইউজ করে আপনার।
ওয়াও।
আর যারা হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে ফোনটা নিতে চান, ইন ডিসপ্লে ফোন নিতে চান, মাত্র 4737 টাকা ডাউন পেমেন্ট করে বাকি টাকা 6 মাসে কিস্তির মাধ্যমে আপনি পরিশোধ করতে পারবেন আপনার, ঠিক আছে? আর বাকি টাকা আপনি 6 মাসে কিস্তি পরিশোধ করতে পারবেন। আর এই ফোনটা যারা হচ্ছে ক্যাশে নেবেন তাদের জন্য স্পেশাল আমরা অনেকগুলো গিফট রাখতে, যেমন এটা স্পেশাল আমরা হচ্ছে একটা ওরাইমো, এখানে একটা এয়ারবাডস আছে আপনার, যদি এয়ারবাডস না ভালো লাগে আপনি নিকব্যান্ড নিতে পারেন বা P47, তিনটার মধ্যে যে কোনো একটা নিতে পারেন আপনার। এখানে একটা সেলফি স্টিক থাকতেছে আপনার, আপনি পছন্দ করে সেলফি স্টিক নিতে পারবেন।
হুম হুম
ওরাইমো ইয়ারফোন থাকতেছে, OTGL, pop circuit, finger sleeve, glass protector, everything. 7টা থেকে 8টা আইটেম এই ফোনের সাথে গিফট আছে আপনার। আর যারা হচ্ছে কিস্তিতে ফোন নেবেন, কি কি ডকুমেন্ট লাগবে এটা আমি বলে দিই ভাই আপনাকে। যে যারা জব করে জব আইডি কার্ড, যারা ব্যবসা করে আপডেট ট্রেড লাইসেন্স, যারা ড্রাইভিং করে আপডেট ড্রাইভিং লাইসেন্স, তিনটার মধ্যে যে কোনো একটা হলে আপনি নিতে পারবেন। অবশ্যই আপনি ঢাকার মধ্যে প্রেজেন্ট অ্যাড্রেস ঢাকার মধ্যে থাকতে হবে প্রাথমিকভাবে, এগুলো হলে আপনি নিতে পারবেন আপনার।
ওকে।
আর এই ফোনে সুন্দর সুন্দর কালার হয়, যেমন এটা হচ্ছে ব্ল্যাক কালার, এই সুন্দর হচ্ছে টাইটেনিয়াম কালার, সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন আপনার।
সো বন্ধুরা, যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করুন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনার পছন্দের ফোনটি আপনি কিস্তিতেও নিতে পারবেন, চাইলে নগদ টাকা নিতে পারবেন। হিউজ পরিমাণ গিফটের সাথে ডিসকাউন্ট তো থাকতেছে। তারপরে ভাইয়া
তারপরে আমি দেখাবো আমাদের বেস্ট সেলিং একটা device, Hot 50 pro plus.
Hot 50 pro plus.
Pro plus মানে ওয়ার্ল্ডের সবচেয়ে ট্রেন্ডিং ফোন হচ্ছে আমাদের এই ফোনটা, কারণ এত স্লিম। আপনি দেখবেন সচরাচর ব্যাটারি এমএচ কমে ফোনগুলো স্লিম করে, বাট এটা 5000 এমএচের ব্যাটারি দিয়ে অনেক স্লিম করছে, যেন আপনার ক্যারি করতে সুবিধা। আপনি যখন ফোনটা হ্যান্ড ফিল অরিজিনাল নেবেন তখন বুঝতে পারবেন। মানে 6.8 mm হচ্ছে থিকনেস, 162 গ্রাম হচ্ছে এটা মতো ওয়েট। তো লুকিংয়ের পাশাপাশি কনফিগারেশন ভালো। ফার্স্ট অফ অল ফোনে 3D card display পাচ্ছেন, 3D card display পাচ্ছেন, super AMOLED display, in display fingerprint, 8 GB র্যামের একটা ফোন, 256 জিবি স্টোরেজ, 8-এর সাথে 8 বাড়ি 16 জিবি র্যাম পর্যন্ত করতে পারবেন এই ফোনটার মধ্যে আপনার।
আচ্ছা,
5000 এমএচের লং লাস্টিং ব্যাটারি, 33 ওয়াটের ফাস্ট চার্জিং, ডুয়েল স্পিকার, যেটা সাউন্ড বাই জেবিএল, জেবিএল এর সাউন্ড সিস্টেম ইউজ করা, যেটা সাউন্ড সিস্টেম খুবই ভালো। আর ক্যামেরা সেগমেন্টে কথা বলতে গেলে যারা হচ্ছে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে চায় একটা রিজনেবল প্রাইসে ফোন দিয়ে, তাদের জন্য সেই ফোনটা, কারণ 50 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা ইউজ করা, সামনে ফ্রন্ট ক্যামেরা হচ্ছে 13 মেগাপিক্সেল। যেমন এই ফোনে ডুয়েলে ভিডিও করা, পোর্ট্রেট ভিডিও করা, ঠিক আছে, আবার 60 FPS video করতে পারবেন, তখন হালকা হাত শেক করলে লড়লে সব ঝাপসা বা ব্লার হবে না। তো ভিডিও কোয়ালিটি খুবই স্মুথলি এই ফোনটা আপনি পাবেন। আর প্রসেসর হিসাবে লেটেস্ট, একবার লেটেস্ট প্রসেসর মিডিয়াটেকের G100 gaming সিরিজের প্রসেসর ইউজ করা আপনার, আপনি smoothly game PUBG free fire খুবই স্মুথলি গেম করতে রান করতে পারবেন। 120 হার্জের স্ক্রিন রিফ্রেশের থাকতেছে এই ফোনটার মধ্যে আপনার, ঠিক আছে। আর এই ফোনটার মধ্যে আমরা ওয়াটার রেজিস্টার, ডাস্ট রেজিস্টার থাকতেছে IP45, যেটা হচ্ছে পানি এবং ধুলাই প্রতিরোধক। এক গ্লাস পানি পড়লে, ছিটে ফোঁটা পানি পড়লে কোনো প্রবলেম হবে না এই ফোনটার মধ্যে আপনার, ঠিক আছে। আর এই ফোনটা সুন্দর সুন্দর আরও কালার হয়, যেমন একটা হচ্ছে টাইটেনিয়াম কালার, সুন্দর একটা ব্ল্যাক কালার, দুইটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন। আর যাদের ভাবতেছেন পকেটে টাকা না নিতে পারতেছেন না, তাদের জন্য চমৎকার একটা অফার দিচ্ছি আমরা, যেটা হচ্ছে 24,000 টাকার ফোন মাত্র 5,977 টাকা ডাউন পেমেন্ট দিয়ে বাকি টাকা 6 মাসে বা 4 মাসে আপনি পরিশোধ করতে পারবেন
24,000 টাকার ফোন দিচ্ছেন মাত্র 5,977 টাকা।
5,977 টাকায়।
ধরেন না আমি 6,000 টাকাই ধরি, 2,400 টাকার ফোন বন্ধুরা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 6,000 টাকায়। তারপরে বাকি টাকা কিন্তু সহজ কিস্তিতে আপনারা দিতে পারবেন। আর ফোনটা কিন্তু আউটলুকটা এক কথায় গর্জিয়াস। সো এত সব অফার মিস করা কোনোভাবেই ঠিক হবে না। যারা ফোন কিনবেন চিন্তা ভাবনা করতেছেন, একবার হলেও ভাইদের সব ভিজিট করবেন এবং পান ধরা যেতেছে 10,000, 15,000, 12,000 টাকা, তাদের পক্ষে তো আর 24,000 টাকা দিয়ে একটা ফোন কেনা সম্ভব হয় না। ইচ্ছা থাকলেও তারা কিন্তু এই সহজ কিস্তির অফারটা নিতে পারেন। মাত্র 6,000 টাকা দিয়ে আপনি কিন্তু বাকি টাকা 6 মাসের সহজ কিস্তিতে দিয়ে দিতে পারবেন, কোনো ধরনের ব্যাংকিং হ্যাসেল ছাড়াই। সো বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা একটু বলে দিব কি কি পেপারস লাগবে।
ভাইয়া, যারা জব করে যারা জব আইডি কার্ড নিয়ে আসবেন, যারা ব্যবসা করেন আপডেট ট্রেড লাইসেন্স নিয়ে আসবেন, আর যারা ড্রাইভিং করে আপডেট ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসবে আপনার, ঠিক আছে? আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যদি আপনি যোগাযোগ করেন বাকি কি লাগবে আমি সব কিছু আপনাকে বলে দেবো। অবশ্যই আপনি ঢাকার মধ্যে থাকতে হবে, ঠিক আছে?
অ্যাড্রেসটা আবার একটু বলে দেন কোথায় আসতে হবে।
আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Mirpur 10, FS square, level 6, লিফটের 6, শপ নাম্বার 621। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যারা কিস্তিতেও ফোন নেবে তাদের জন্য আমরা খুবই এক্সপেন্সিভ, খুবই ভালো মানের একটা গিফট রাখতেছি। আর বক্সে তো গ্লাস কাভার এভরিথিং সব কিছু দেওয়া থাকে, তার বাইরে আমরা স্পেশাল একটা গিফট আপনাদের জন্য রাখবো, কিস্তির জন্য স্পেশাল আমরা একটা গিফট রাখবো আপনার, ঠিক আছে?
কিস্তিতে নিলেও দিয়ে দিবেন। ওকে,
আর আমাদের ফোনগুলো সবগুলো অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্ট আপনার। আর এই ফোনটা যারা হচ্ছে ক্যাশে পারচেস করবে তাদের জন্য আমরা স্পেশাল হচ্ছে একটা অ্যাপেল ইয়ারবাডস রাখতেছি।
অ্যাপেলের ইয়ারবাডস দিচ্ছেন।
অ্যাপেল ইয়ারবাডসটা সম্পূর্ণ গিফট করে দিচ্ছি। অ্যাপেল ইয়ারবাডস যদি না ভালো লাগে আপনার P9 আছে অথবা ওয়ান প্লাসের ইয়ারবাডস আছে, তিনটার মধ্যে যে কোনো একটা আপনি পছন্দ করে নিতে পারবেন। এখানে আমরা একটা মোবাইল স্ট্যান্ড রাখতেছি, আপনার একটা সেলফি স্টিক রাখতেছি, তিনটা গিফট শিওর শট পাবেন, plus Oraimo earphone, OTG cable, pop socket, finger sleeve, glass cover সব কিছু বক্সে থাকতেছে। অনেকগুলো গিফট থাকতেছে, হিউজ গিফট থাকবে আপনার এই ফোনের সাথে আপনার, ঠিক আছে?
ওকে,
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই ফোনের সাথে 5 বছর একটা ফুল এনসি গ্যারান্টিও দিচ্ছে আপনাদের, স্লো বা ল্যাগ ইস্যুগুলো আসবে না।
5 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি থাকতেছে।
ফুল এনসি গ্যারান্টি, যেমন আপনি আমাকে দেখেন এখানে লেখা আছে 5 ইয়ার অফ স্মুথনেস, যেটা টিউবি থেকে সার্টিফাই করা, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি তো আছে।
ওকে,
কোম্পানি বলতেছে এই ফোনটা 5 বছর খুবই স্মুথলি ইউজ করতে পারবেন, স্লো বা ল্যাগ ইস্যুগুলো আসবে না এই ফোনটা। আর তারপর আমি দেখাবো আমাদের মোস্ট ডিমান্ড একটা ডিভাইস, যেটা হচ্ছে নোট 40s। আর নোট সিরিজটা বরাবরের মতো আমাদের ফ্ল্যাগশিপ সিরিজ। আর নোট সিরিজের ফোনগুলো বিল্ড করে অনেক প্রিমিয়াম হয়, অনেক প্রিমিয়াম, ঠিক আছে?
হুম হুম
আর এই ফোনটা যদি কনফিগারেশন বলি, এটা first of all 3D curve display পাচ্ছেন। আর এটার মধ্যে আপনার super AMOLED display, in display fingerprint থাকতেছে, 8 GB RAM, 256 GB ROM থাকতেছে। সবচেয়ে বড় বিষয় ক্যামেরাটা একটু দেখাতে পারেন ভাই, পিছনে 108 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা, সামনে ফ্রন্ট ক্যামেরা হচ্ছে 32 মেগাপিক্সেল। তো এটা ক্যামেরা যথেষ্ট পরিমাণে ভালো, যারা ফটোগ্রাফি করার ইচ্ছা আছে তারা হচ্ছে এই ফোনটা দেখতে পারে আপনার। পাশাপাশি এটার মধ্যে G9 D9 ultimate মাত্র 6 ন্যানোমিটার প্রসেসর ইউজ করা, ডুয়েল স্পিকার যেটা সাউন্ড বাই JBL sound system use করা। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এত রিজনেবল প্রাইসে এই ফোনটা ওয়্যারলেস সাথে সাপোর্টেড। যেমন হয় কি, আপনি কোথাও ঘুরতে গেছেন, চার্জার নিতে ভুলে গেছেন, যদি ওয়্যারলেসটা চার্জ করে রাখেন, এই ওয়্যারলেসটা পিছনে লাগাবেন, চার্জ হবে আপনার। টোটাল 7000 এমএএইচ একটা চার্জ ব্যাকআপ পাবেন এই ফোনটায়। 5000 এমএএইচ তো দেওয়া আছে, এটা 2000 এমএএইচ পাওয়ার ব্যাংক থাকতেছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যারা কিস্তিতে এই ফোনটা আমাদের পারচেস করে, আমরা স্পেশালি 3000 টাকা দামের যে ওয়্যারলেসটা, এটা সম্পূর্ণ গিফট করে দিই, সম্পূর্ণ গিফট করে দিই। ওয়্যারলেসটা যদি হ্যাঁ কিস্তিতে যারা নেবে তা গিফট করে দেবো 3000 টাকা দামে এই সম্পূর্ণ গিফটটা, ঠিক আছে, গিফট থাকবে আপনার।
এইটা সম্পূর্ণ গিফট, কিস্তিতে নিলেও গিফট। ওয়াও।
এটা পিছনে লাগবে, চার্জ হবে। পাশাপাশি এটা মধ্যে অ্যাক্টিভ হ্যালো লাইট আছে, যখন কল আসবে, নোটিফিকেশন আসবে, লাইট ব্লিঙ্ক করে জ্বলে আপনার, ঠিক আছে, এই জিনিসটা এই ফোনে পাচ্ছেন আপনি। পাশাপাশি এই ফোনটার মধ্যে 120 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট ইউজ করা, যেটা আপনার টাচ খুবই ফাস্ট, খুবই স্মুথলি কাজ করবে আপনার, ঠিক আছে।
হুম হুম হুম।
পাশাপাশি যদি দেখেন এই ফোনটার মধ্যে আপনার IP45 use করা, যেটা ওয়াটার রেজিস্ট্যান্ট, ডাস্ট রেজিস্ট্যান্ট, পানি এবং ধুলোবালি প্রতিরোধক। এক গ্লাস পানি পড়লে, ছিটাফোঁটা পড়লে কোনো প্রবলেম হবে না এই ফোনটার মধ্যে আপনার, ঠিক আছে।
ওকে।
আর এই ফোনটা যারা হচ্ছে কিস্তিতে নেবে, মাত্র 27,000 টাকার ফোন, টাকার হয় আমাদের হয় কি ম্যাক্সিমাম বাজেট আমাদের অনেক কম থাকে, তখন আপনি একটা হাই রেঞ্জের ফোন ইউজ করতে চাচ্ছেন, তো চমৎকার অফার হচ্ছে এটা যে আপনি 27,000 টাকার মাত্র 6,721 টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন আপনি, বাকি টাকা 6 মাস বা 4 মাসে আপনি পরিশোধ করবেন।
পরিশোধ।
আর যারা এই ফোনটা নেবে, আমি আবারও বলতেছি স্পেশাল হচ্ছে আমরা ওয়্যারলেসটা 3000 টাকা ওয়্যারলেসটা সম্পূর্ণ গিফট করে দেবো আপনার, ঠিক আছে। আর যারা হচ্ছে এই ফোনটা ক্যাশে আমাদের থেকে পারচেস করবেন, তাদের জন্য আমরা একটা অ্যাপেল এয়ারবাডস রাখতেছি আপনার, ঠিক আছে। অ্যাপেলের ভালো না লাগে আপনি P9 আছে, ওয়ান প্লাস এয়ারবাডস আছে, তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। একটা মোবাইল স্ট্যান্ড রাখতেছি আপনার, ঠিক আছে। পাশাপাশি একটা মোবাইল স্ট্যান্ড প্লাস এখানে একটা সেলফি স্টিক আছে আপনার, OTG cable, WMO earphone, pop circuit, glass protector cover, everything সব কিছু এখান থেকে আমরা গিফট করে দিচ্ছি আপনার। তো যারা হচ্ছে কিস্তিতে এই ফোনটা নিতে যাচ্ছেন, 27,000 টাকার ফোন মাত্র 6,721 টাকা ডাউন পেমেন্ট করে বাকি টাকা 6 মাসে আপনি পরিশোধ করতে পারবেন, ঠিক আছে।
হুম।
আর কিস্তিতে অবশ্যই নিতে হলে আমাদের অবশ্যই আমাদের শপে আসতে হবে। আমাদের শপের লোকেশন আমি আবারও বলছি, ঢাকা মিরপুর 10 গোল চত্বর, আমাদের মার্কেটের নাম FS square, level 6, লিফটের 6, শপ নম্বর 621, অথবা স্ক্রিনে বেশি থাকা নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলে হবে আপনার।
ওকে, সো বন্ধুরা, আমরা দেখতে দেখতে কিন্তু ইনফিনিক্সের সবগুলো ফোনই দেখলাম। সো এই অফারটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। যারা কিস্তিতে নিতে চান চলে আসবেন ভাইয়াদের শপে, অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে। সহজ কিস্তিতে কিন্তু আপনি দেখা যাচ্ছে 5,000 6,000 টাকা দিয়ে ফ্ল্যাগশিপ লেভেলের একটা ফোন পেয়ে যাচ্ছেন ইনফিনিক্সের, শুধুমাত্র ভাইয়াদের শপ থেকে। যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা নগদ টাকা নেবেন, বাংলাদেশের সেরা গিফট অফার কিন্তু ভাইয়াদের এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে P9-এর মতো একটা হেডসেট কিন্তু ভাইয়ারা একদম কোনো রকম কন্ডিশন ছাড়া ফ্রি দিয়ে দিচ্ছে, দিচ্ছে অ্যাপেলের ইয়ারপডস একদম ফ্রি দিচ্ছে, একটি সেলফি স্টিক দিচ্ছে, এই যে 3000 টাকা দামের পাওয়ার ব্যাংক একদমই ফ্রি দিচ্ছে, মোবাইল স্ট্যান্ড ফ্রি দিচ্ছে, ওয়ান প্লাসের ইয়ারপডস একদমই ফ্রি দিচ্ছে, P47-এর একটি হেডফোন একদম ফ্রি, যেটা আবার ব্লুটুথে কানেক্ট হয়। নিকব্যান্ড দিচ্ছে লেনোভোর একদম ফ্রি দিচ্ছে, এই ট্রান্সপারেন্ট ইয়ারবাডস একদমই ফ্রি। এছাড়া OTG cable, pop socket, back poly, glass paper mandatory, আরও 5 থেকে 6টা গিফট আপনারা এই শপ থেকে পেয়ে যাচ্ছেন ইনফিনিক্সের অফিসিয়াল ফোনের সাথে। সো বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম, আবার দেখা হবে অন্য কোনো নিউজ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন, ফলো দিয়ে আমাদের পেজের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।